নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমি তোমাদের বলবো বিদেশি গল্পের ছায়া অবলম্বনে গল্প বুদ্ধিমত্তা। এই গল্পটি লিখেছেন এন শিব নাগেশ্বর রাও। আমি ক্ষুদ্র পরিসরে একজন ব্যক্তির বুদ্ধিমত্তার পরিচয় এক্ষণে তোমাদের দেব। তোমরা দেখে নাও বা বুঝে নাও সে সত্যি বুদ্ধিমান নাকি বোকা। বনপলাশি গ্রামে বসবাসকারী সন্দীপন নামে এক ব্যক্তি নিজেকে খুব বুদ্ধিমান বলে বিশ্বাস করত। সবাইকে তার বুদ্ধি দেখাবার চেষ্টা করত। তার এই ব্যবহারে সবাই বিরক্ত, সেই জন্য সবাই তাকে এড়িয়ে চলারও চেষ্টা করত। একবার হলো কি, সেই গ্রামের জমিদার বুদ্ধিমত্তার প্রতিযোগিতা ঘোষণা করলেন। সন্দীপন জানতে পারল যে সবচেয়ে বেশি বুদ্ধিমানকে পুরস্কৃত করা হবে। সে উৎসাহের সঙ্গে প্রতিযোগিতায় যোগ দিল। এরপর প্রতিযোগিতা হয়ে গেল। তারপরে এক সপ্তাহ পরে সন্দীপন শুনল যে বা জানতে পারল যে জমিদার বুদ্ধিমান ব্যক্তিদের একটা তালিকা প্রস্তুত করেছেন। সে জমিদার বাড়ি গিয়ে দেখল দেওয়ালে একটা তালিকা ঝোলানো, আর সেই তালিকার সর্বপ্রথমে যে নামটি আছে সে নামটি হচ্ছে তার। আনন্দিত হয়ে সে জমিদারের সাথে দেখা করতে গেল।
জমিদার সন্দীপনকে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কেন এসেছো? সন্দীপন বলল, মহাশয়, তালিকার তালিকার সর্বপ্রথমে আমার নাম, আমি পুরস্কারের জন্য এসেছি। জমিদার বিরক্ত হয়ে বললেন, তুমি তুমি বুদ্ধিমান? তুমি কীরকম বুদ্ধিমান হে? তালিকায় কি আছে তাই তুমি দেখলে না? চমকে উঠলেন সন্দীপন। এরপর তিনি আবার সেই তালিকার কাছে ফিরে গেলেন এবং ফিরে গিয়ে তালিকাটি আরেকবার দেখলেন। দেখলেন যে এই তালিকাটি আসলে বোকা ব্যক্তিদের তালিকা। সন্দীপন নিজের ভুল বুঝতে পারল, বুঝল যে সে আসলে বুদ্ধিমান নয়, সে হচ্ছে সবচেয়ে বোকা ব্যক্তি। এরপর থেকে সে আর কখনো কোনো ব্যক্তির সামনে তার বুদ্ধিমত্তার পরিচয় দেখাতো না। শেষ হলো বুদ্ধিমত্তা। আমার আজকের এই ছোট গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু, আবার দেখা হবে, আবার কথা হবে, আবার গল্প হবে।